এই তোমরা তোমরা আমার খোকাকে দেখেছো? সবাই বলছে না আমার খোকা, আমার খোকা এই শ্মশানেই আছে, কিন্তু আমি তো আমার খোকাকে দেখতে পাচ্ছি না। এই বলো না, আমার আমার খোকাকে তোমরা দেখেছো বলো না? জানো, সকাল থেকে আমার খোকাকে খুঁজে বেড়াচ্ছি গো, কোথাও আমার খোকাকে আমি দেখতে পাইনি। ও ছাড়া যে আমার কেউ নেই গো। চুপ করে আছো কেন? বলো, তুমি তো তুমি আমার খোকাকে দেখেছো বলো না? খোকা কা কা খোকা আধারে কোথা হারিয়ে গেলে, আলোর থেকে কেন লুকালে? কোথায় যাব, কারে শোনাবো, কোন অপরাধে এই সাজা দিলি? কোথায় যাব, কারে শোনাবো, কোন অপরাধে এই সাজা দিলি? আধারে কোথায় খোকা, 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 আমি ছেড়ে যাস না বাবা, আমার মুখে ফিরে আয়, তুই ফিরে। সর্বহারায় আজ অভাগিনী মা, বুঝবার নেই কেহ বুকে বেদনা। খোকারে, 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 তুই যাস না, যাস না, যাস না। সর্বহারায় আছে অভাগিনী মা, বুঝবার নেই কেহ বুকে বেদনা। স্বপ্ন আশা শত ভরসা, স্বপ্ন আশা শত ভরসা, আশারে প্রদীপ নিভিয়ে দিলে। খোকা, আধারে কোথায় হারিয়ে গেলি আলোর থেকে কেন লুকালে? কোথায় যাব, কারে শোনাবো, কোন অপরাধে এ সাজা দিলে, কোন অপরাধে এ সাজা দিলে, কোন অপরাধে। খোকা রে, আমার ছেড়ে যাস না বাবা, আমার বুকে ফিরে আয়। খোকা, আমি আমি তোর মা।
আমি কারো খোকা নয়, আমি কারো সন্তান নয়।
কেন কেন পড়ে আছিস সেখানে?
মৃত্যুর সন্ধানে।
খোকা,
মৃত্যু ছাড়া যে আমার কোনো রাস্তা নেই গো মা, মৃত্যু ছাড়া যে আমার বেঁচে থাকার কোনো রাস্তা নেই।
বেশ, যতদিন না তোকে নির্দোষ প্রমাণ করতে পারবো তোকে ফিরে যেতে বলবো না। দরকার হলে আদালতের দ্বারে দ্বারে ঘুরে আমি আইনের কাছে ভিক্ষা চাইবো, বলবো বাবু গো, আমার ছেলেটা নির্দোষ, ওকে ক্ষমা করে দে।
নির্দোষ। আমাকে আমাকে নির্দোষ প্রমাণ করবে? আমাকে আমাকে নির্দোষ প্রমাণ করার সাধ্য কার আছে?
আছে।
কে?
আমি যে স্বপ্নহারা, ব্যথা ভরা, সঙ্গীহীনা পাখি।
কিতনি মোহব্বত है मेरे दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे, मिटाने से में मिटेगी तेरी दास्तां। সেই মেয়ে মেয়ে তুমি যাকে আমি ভালোবেসেছি, সেই মেয়ে মেয়ে তুমি যাকে আমি ভালোবেসেছি।
বেঁচেছি যাকে নিয়ে, যাকে নিয়ে মরে গেছি, সেই মানুষ মানুষ তুমি যাকে আমি ভালোবেসেছি।
সেই মেয়ে মেয়ে তুমি যাকে আমি ভালোবেসেছি, সেই মেয়ে মেয়ে তুমি যাকে আমি ভালোবেসেছি।
রুদ্র,
স্বপ্না, এতদিন কোথায় ছিলে স্বপ্না?
মিথ্যে স্নেহের বাঁধনে আবদ্ধ হয়ে আমি বুঝিনি, আমি বুঝিনি, আমি বুঝিনি আমার ভালোবাসার সাজা তোমাকে এভাবে বয়ে বেড়াতে হবে। জানি জানি তোমাকে অপরাধী করা চক্রান্ত কার, কার জন্য তুমি আজ অপরাধের শিকল পরে সাজা ভোগ করছো।
তুমি তুমি জানো?
হ্যাঁ আমি জানি।
চুপ করে থেকো না, বলো বলো সে কে?
থাকবো না আমি।
অজয় গাঙ্গুলি, গাঙ্গুলি, গাঙ্গুলি। আমি আপন বুঝি না স্বার্থ বুঝি, পথের কাঁটাকে কিভাবে সরাতে হয় তার সুযোগ খুঁজে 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 খুঁজে। হ্যাঁ, ও ঠিক বলেছে, তোর বাবাকে আমি খুন করেছি, তোমার বোনকে আমি মেরেছি, আর তোকেই আমি আসামি বানিয়েছি।
না, না,
ছি দাদা ছি, তোকে না আমার নিজের দাদা বলে ভাবতে আমার ঘেন্না করছে।
দাদা নয়, সৎ দাদা, সৈকর বলছি স্বপ্ন,
দাদা দাদা, আমি কিছুতেই সই করবো না। আমার জীবন থাকতেও আমি কখনো সই করবো না।
সৈকর বলছি স্বপ্ন, সৈকর বলছি স্বপ্ন।
আমি তো বললাম সই করবো না, আমি সই করব না।
ভালো করে যখন সে কথা শেখেনি, তখন থেকে নিয়েছি দায়িত্ব জেতা। মারবারে প্ল্যান ছিল তখন আমায়, বাঁচিয়েছি সব কিছু পাওয়ার আশায়। আজ কেন বলো আমি হব নিরুপায়, আমার হাতে হবে সবার মরণ। এ আমার সদব বড় আদরে সদেব।
দাদা, না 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 দাদা,
শয়তান, পৃথিবীর অভিশাপ, তুই তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার ছেলেটাকেও তুই আসামি বানিয়েছিস। আমি তোকে ছাড়বো না জানোয়ার, আমি তোকে ছাড়বো না, আমি তোকে শেষ করে দেবো জানোয়ার। খোকা, খোকা, এই খোকা, থাকিস না এখানে, থাকিস না বাবা। তোরা তোরা সবাই মিলে পালিয়ে যা, ওই জানোয়ারটা তোদেরকে বাঁচতে দেবে না। তুই তুই পালিয়ে যা গো।
ওরে শয়তান, তুই আমার বাবাকে মেরেছিস, আমার একমাত্র বোনকে তুই মেরেছিস, আমি তোকে ছাড়বো না। এই পৃথিবী থেকে আমি তোকে চিরদিনের জন্য সরিয়ে দেবো শয়তান। স্বপ্না,
আমি আপন বুঝি না স্বার্থ বুঝি, পথের কাঁটাকে কিভাবে সরাতে হয় তার সুযোগ খুঁজে খুঁজে।
অজয় গাঙ্গুলি, পালাবার চেষ্টা করবে না, চারিদিকে পুলিশ তোমার ঘিরে ফেলেছে। চার চারটি খুনের অপরাধী তোমাকে গ্রেপ্তার করলাম। You are under arrest, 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 arrest.
Swapna, এই স্বপ্না, স্বপ্না তুমি কেন কথা বলছো না? স্বপ্না কথা বলো বলছি, স্বপ্না তুমি কথা বলো না। স্বপ্না রেখে গেলে স্মৃতি নিঠুরি নিয়তি, কি লিখিলে ললাটে আমার, নিয়ে গেলে অভিমান সবই যে হারালাম, কোথা গেলে পাবো গো তোমায়। ও ভগবান, এই কি প্রতিদান? ও ভগবান, এই কি প্রতিদান? ও ভগবান, এই কি প্রতিদান? প্রেমের গল্প তো এখানে সমাপ্ত। এরপর
কোন প্রেমের কথা বলছো? পার্ট ওয়ান না পার্ট টু?
দুটোই বলতে পারো।
পরে শুটিং কবে জানি না, এটা ভেবে মনটা ভীষণ খারাপ লাগছে।
শেষের দিন তো আমিও মনকে বোঝাতেই পারছি না।
বেশ, আসি তাহলে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলবে?
বলো।
নাটকের কয়েকটা দৃশ্যে এতবার হাত ধরার কথা ছিল না, কিন্তু
আচ্ছা আচ্ছা, তাই যদি হবে, নাটকে ভালোবাসি কথা তো এতবার বলার ছিল না।
জানতে চাও না অভিনয়ের সাথে বাস্তবটা?
কি
কতটা মিনতি রেখে গেলে কারো মন পাওয়া যায়, কতটা কঠিন হলে হৃদয় ভালোবাসা হেরে যায়।
যিশুরের ঝঙ্কারে পোড়া বাঁশি বাজে না, শিশুরের আবেশে রাধার মন সাজে না। শিশুরের ঝঙ্কারে পোড়া বাঁশি বাজে না, শিশুরের আবেশে রাধার মন সাজে না।
সে সুরে আহ্বানে মন ছোটে অজানা,
এই জয়
কতটা কঠিন হলে হৃদয় ভালোবাসা হেরে যায়, কতটা কঠিন হলে হৃদয় ভালোবাসা হেরে যায়।
জয়
তুমি তুমি বিশ্বাস করো, আমি না আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি।
না, এই যে সম্ভব নয়, আমি তা বলতে পারবো না।
কেন সম্ভব নয়? তাহলে কি অনুভূতি মিথ্যে? একে অপরের প্রতি শ্রদ্ধা, ভরসা, বিশ্বাসের গল্প, এটা অস্বীকার করতে পারবে? এটা ভালোবাসা নয়?
না, এ পথ অনেক কঠিন, সে যে সে যে কোনো অন্ধকারে ঢাকা।
যতই কঠিন হোক না কেন, কেন কেন
জয়ন্ত,
যতই কঠিন হোক না কেন, সে পথে যে আমি চলতে চাই, বিশ্বাসের প্রদীপ জেলে আবার নতুন ভোরের অপেক্ষা করব শুধু তোমার জন্য।
না, তা হয় না জয়ন্ত, তা হয় না।
শ্রীময়ী,
তুমি এখনো আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার ভালোবাসতে চাইবে না।
শ্রীময়ী,
কারণ সূর্যাস্ত থেকে সূর্যোদয়ের মাঝে একটা রাত থাকে, সে রাতের অন্ধকারে অনেকেই হারিয়ে যায়, তেমনি আমিও হারিয়ে যাব।
শ্রীময়ী, দেব না,
জয়ন্ত,
আমার জীবন থেকে আমি তোমাকে হারিয়ে যেতে দেবো না।
ও গড,
তুমি তুমি বিশ্বাস করো, তুমি যে তুমি যে আমার রক্তের সাথে মিশে গেছো।
কেন বুঝতে চাইছো না? আমার সাথে থাকলে তুমি শেষ হয়ে যাবে। তোমার একটা সুন্দর ভবিষ্যৎ আছে, জীবনে পাওয়ার অনেক কিছুই আছে। তোমার জন্য তোমার জন্য সুন্দর একটা ভোর অপেক্ষা করছে।
শ্রীময়ী,
তাই তো আমি তোমাকে বলছি, তুমি এখান থেকে চলে যাও জয়ন্ত, তুমি এখান থেকে চলে যাও, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও।
বিশ্বাস করো, ভালোবাসা কি আগে বুঝিনি? নিজের অভিনয়কে ভালোবেসে এগোতে চেয়েছিলাম, তোমাকে সাথে জড়িয়ে কল্পনা সুখের ঘর বাঁধার স্বপ্ন দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু সে যে কোনো লহময় ধরে তছনছ করে দেবে এটা আমি কখনো ভাবতে পারছি না গো।
না না, কখনো নয়।
তুমি বিশ্বাস করো, তুমি শুধু আমার জন্য বাঁচবে, তুমি আমার ভালোবাসার জন্য বাঁচবে।
না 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 না
আমি আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই।
চাইলে যে সবকিছু পাওয়া যায় এটা আশা করো কোন অধিকারে, কোন অধিকারে, কোন অধিকারে, কোন
দাদা,
বোন, কেন কেন মিথ্যে মায়া জড়িয়েছিস তুই?
দাদা,
আর এদের মতো লম্পট বিয়াদব ভালোবাসা আশা দিকে স্বপ্ন জাগিয়ে উড়ে যায় পরিচয় পাখির মতো।
না, আচ্ছা আমি আমি কি জানতে পারি আমার অপরাধটা কোথায়?
সত্যি জানা জানার
না দাদা, বলিস না দাদা।
কারণ কারণ কারো ভালোবাসার যোগ্য না, ও যা কঠিন মরণ রোগে আক্রান্ত।
না
কেন বলতে গেলে দাদা? তুমি কেন এই কথাটা ওকে বলতে গেলে? তুমি কেন বললে? কেন কেন কেন?
বোন রে, আমি আমি তো সব আশা পূরণ করেছি।
দাদা, এই দাদা,
অভিনয়কে ভালোবেসেছিস, নাটকের রঙ্গমঞ্চে দাঁড়িয়ে ভালোবাসা নতুন করে প্রেরণা জুগিয়েছিস, কিন্তু কিন্তু বাস্তবতার বিভীষিকাময় রে বোন, বাস্তবতার বিভীষিকাময়।
দাদা, না না,
না, এই তুমি বিশ্বাস করো, আমার জীবন থেকে আমি তোমাকে হারিয়ে যেতে দেবো না। আমার জীবনের সমস্ত রক্তবিন্দু দিয়ে আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো। তুমি দেখো, তুমি শুধু আমার জন্য বাঁচবে, তুমি তুমি আমার ভালোবাসার জন্য বাঁচবে।
জানো সারা জীবনের দায়িত্ব নিয়ে আমাকে একা ছেড়ে চলে গেছে আমার কত আপন জন।
শিমুই,
কেন আমি মারলাম? আমি আমি আমার এই হাতটা দিয়ে আমি আমার জয়ন্তকে মারলাম। কেন মারলাম? হ্যাঁ হ্যাঁ মেরেছি, বেশ করেছি। ও তো না বুঝে আমাকে ভালোবেসে ফেলেছে। ও তো জানে না আমার জীবনটা যে অন্ধকারে ঢাকা। আমার জীবনের সাথে ওর সুন্দর জীবনটা জড়ালে ওর জীবনটা যে শেষ হয়ে যাবে। কিন্তু আমি যে আমি তোকে মনে মনে ভালোবেসে ফেলেছি, তাহলে কেন আমি মারলাম? কেন মারলাম? কেন কেন কেন?
তুমি তুমি আমাকে তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ মারলাম।
বেশ, আর ভালোবাসার দাবি নিয়ে তোমার সামনে এসে আমি কোনোদিনও দাঁড়াবো না।
চলে যা, চলে যা।
তবে একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে যদি তোমাকে কেউ ভালোবেসে থাকে না, সে শুধু আমি। আমি ছাড়া তোমাকে কেউ ভালোবাসতে পারবে না গো, আমি ছাড়া তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। তুমি আমাকে চলেই যেতে বলছো তাই না? বেশ, আমি চলেই যাচ্ছি, তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি।
কি বলার আছে তোমার? কি বলতে চাও তুমি?
মরে যদি যাই কখনো ভেবো না ক্ষতি করেছি, ও আমি আকাশের তারা হয়ে বলবো তোমায় ভালোবাসি বন্ধুরে, সাথী রে, বন্ধুরে, সাথী আমার।
এই দাদা দেখ না, দেখ না, জয়ন্ত চলে যাচ্ছে। দাদা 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 তোকে যেতে দিন না, দাদা তোকে আটকা।
এই বোন, এই তুই আমার কথাটা শোন।
দাদা দাদা তোমার কথা বিশ্বাস কর, আমি ওকে মন থেকে মারতে চাইনি রে দাদা, আমি যে আমি যে ওকে বাঁচাতে চেয়েছি দাদা। ওই দেখ, ওই দেখ জয়ন্ত চলে যাচ্ছে দাদা, দাদা তুই আ
এই সুমু, সুমু, এই সুমু, তুই এমন করছিস কেন? এমন করছিস কেন? এমন করছিস কেন? এই বোন, এই তুই কথা বল। এই সময় সময় তুই কথা বল। Doctor, doctor, ambulance. হে ভগবান, আমি তো তোমার কাছে কিছুই চাইনি, আমি তো শুধু আমার বোনকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম। তুমি আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দাও ভগবান, তুমি আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দাও। এই ডাক্তারবাবু, আমার বোন কেমন আছে? আমার বোন সুস্থ হয়ে যাবে তো? আমার বোন ভালো হয়ে যাবে তো?
আরে আপনারা এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা করে উঠতে পারলেন না।
না এ না ডাক্তারবাবু, যদি চোখ লাগে আপনি আমার থেকে নিন, যদি কিডনি লাগে আপনি আমার থেকে নিন। আমি আমার শরীরের সমস্ত রক্ত দিতে রাজি আছি, শুধু আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দিন ডাক্তারবাবু, শুধু আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দিন।
এই দেখুন, আপনার মনকে বাঁচানো আমাদের পক্ষে সম্ভব নয়, নয়।
না ওরে বোন, এই তোর হতভাগা দরজা, তোর জন্য যে কিছুই করতে পারলো না রে বোন। পারলে তুই আমাকে ক্ষমা করে দিয়ে রে বোন, পারলে তুই আমাকে ক্ষমা করে দে। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। ভুলে যেতে গিয়েও কেন বারে বারে ভেসে ওঠে তোর মুখ দুটি চোখেতে। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। আজ আমি একা নিঃস্ব অসহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই।
এই সময় এই দেখ না, আমি এসেছি, একবার কথা বল না বোন। এই তুই কেন কোনো কথা বলছিস না? দেখ না আমি এসেছি, একবার কথা বল না বোন। এই বোন, বোন তুই একবার কথা।
দাদা কাঁদছো কেন? দেখো আমি ভালো হয়ে গেছি, আমি সুস্থ হয়ে গেছি।
বোন তুই ভালো হয়ে গেছিস, তুই সুস্থ হয়ে গেছিস।
দাদা, দাদা, হ্যাঁ দাদা,
এই দেখো না আমার বোন ভালো হয়ে গেছে গো, আমার বোন সুস্থ হয়ে গেছে।
দাদা।
আপনি একটু বাইরে যান, বেশিক্ষণ রোগীর কাছে থাকবেন না, তাছাড়া উনি সম্পূর্ণ সুস্থ নয়।
হ্যাঁ ম্যাডাম, আমি আমি আসছি ম্যাডাম, আর আমি তোকে বিরক্ত করবো না গো ম্যাডাম। আমি আসছি ম্যাডাম, আমি আসছি।
আচ্ছা আচ্ছা নাচ দিদি, আমার কি হয়েছিল?
হ্যাঁ, তোমার তোমার যে হার্ট ফেলিওর ছিল, কিন্তু অপারেশনের পর তুমি পুরোপুরি সুস্থ, আবার নতুন করে জীবনে ফিরে পেলে।
হ্যাঁ দিদি
চলো আজ তোমাকে ছুটি করিয়ে দিই।
ঠিক আছে চলো।
আরে এই বডিটা এখানে, এই এই বডিটা এখন এখানে কেন? এই বডিটার বাড়ির লোক। ও আচ্ছা, আসলে ওর তো কেউ নেই,
ইনি ইনি আমার পাশের বেডে ছিল তাই না? আচ্ছা নাচ দিদি, এটা কে?
এক হতভাগা। এই পৃথিবী তোর আপন বলতে কেউ নেই।
দিদি,
যেন যেন বেঁচে থাকতো ওর ভালোবাসার মানুষটাকেই ও বোঝাতে পারেনি যে কতখানি ও তাকে ভালোবাসতো।
দিদি,
তাই মরে গিয়ে ওর ভালোবাসার মানুষকেই বাঁচিয়ে দিয়ে গেল। হতভাগার ভালোবাসার মানুষকেই বাঁচিয়ে দিয়ে গেল।
পৃথিবীতে পৃথিবীতে এমন পাগল প্রেমিক কেউ আছে? আমি তো ভেবেছিলাম আমার জয়ন্ত একমাত্র পাগল, যে কিনা যে কিনা আমি মারা যাব যেন আমার সঙ্গ কোনোদিনও ছাড়েনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমার জয়ন্তর কাছে ফিরে যাব। জয়ন্ত, জয়ন্ত আমি তোমার কাছে আসছি। জয়ন্ত, জয়ন্ত আমি তোমার কাছে আসছি। জয়ন্ত, জয়ন্ত আমি তো আচ্ছা নাচ দিদি, আমার একটা কথা রাখবে?
বলো,
আমাকে আমাকে হতবাগাটার কাছে তুই একটু নিয়ে যাবে?
তুমি ওখানে যাবে?
যাব,
ঠিক আছে ওঠো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
নিয়ে চলো।
জয়ন্ত,
এই ও একটা চিঠি আমাকে তোমাকে দেবার জন্য দিয়েছিল।
চিঠি চিঠি দেখি দেখি কি কি চিঠি, এ কি, এ তো এ তো আমার জয়ন্ত রাতের লেখা চিঠি।
শ্রীময়ী, তুমি কাঁদছো? কেঁদো না গো, বিশ্বাস করো, বিশ্বাস করো, তুমি ছাড়া যে এই পৃথিবীতে আমি বড় একা। এটা ভাবা অনেক কষ্টের, অনেক কঠিন। তাই তো তাই তো আমি তোমার মধ্যে বেঁচে থাকতে চেয়েছি, তোমার ভালোবাসার মধ্যে বেঁচে থাকতে চেয়েছি। আমি আমি না আমি আমার নিজের হৃদয় দিয়ে তোমার ভালোবাসাকে বাঁচিয়ে গেলাম।
কেঁদো না, আরে কাঁদছো কেন? তুমি কাঁদলে ওর আত্মার কোনোদিন শান্তি পাবে না। তুমি ঠিকই বলেছিলে ও একটা পাগল, তা না হলে স্বার্থপর দুনিয়াতে এমন কাজ কেউ করে?
পাগল দিদি,
জানো, অপারেশনের বেডেতে উঠেই আমাকে বলে নাচ দিতে, ওকে বলো আর ভালোবাসা দাবি নিয়ে ওর কাছে গিয়ে আমি দাঁড়াবো না। এ কেমন ভালোবাসা দেখলাম, এ কেমন ভালোবাসা!
দিদি,
এই ভোগলালসারে ব্যস্ত সমাজ, ত্যাগ যেখানে স্বল্প, সময় এসে শুনিয়ে গেল এক অন্য প্রেমের গল্প।
দিদি,
এই শিমুই, তুই কাঁদছিস?
দাদা,
দেখ না, আমি তো আছি। আমি জানতাম না রে বোন, আমি জানতাম না যে জয়ন্ত তোকে এতটাই ভালোবাসতো।
এই দাদা, না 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 না, ও ও কি ভেবেছে আমাকে বাঁচিয়ে আমাকে ঋণী করে ও জিতে গেছে?
পারলে তুই আমাকে ক্ষমা করে দিস রে বোন, পারলে তুই আমাকে ক্ষমা করে দিস.
না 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 না, আমি আমি ওকে কখনো জিততে দেব না গো, আমি আমি ওকে কখনো জিততে দেব না। জয়ন্ত, জয়ন্ত, আমি তোমার কাছে আসছি। জয়ন্ত, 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 আমি তোমার কাছে আসছি। জয়ন্ত, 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 আমি তোমার কাছে আসছি।
হারালো তোর সুখের সাথী,
জয়ন্ত,
নিয়ে এলো দুঃখের রাতি, হারালো তোর সুখের সাথী, নিয়ে এলো দুঃখের রাতি। মন মাঝির তুই ভালোবেসে কাটাই পেলি ফুলে।
যাবি রে ভেসে কে জানে কোন
আমার কথা শুনছি আমার।
যাবি রে ভেসে, কে জানে কোন যাবি রে ভেসে। কে জানে কোন কোলে।